তুমি চোদ্দ বছরের জন্য বনবাসে এসেছো, তুমি পিতৃসত্য পালনের জন্য এসেছো, আমি কিছু বলবো না, কিন্তু আমি তোমায় দুটো প্রশ্ন করতে চাই, তুমি এই দুটো প্রশ্নের উত্তর আমায় দেবে, আমি চলে যাব বাড়ি। কি চাস বল? আচ্ছা দাদা বলো তো, আমার মা যে দুটো বর চেয়েছিল, কোন বরটা আগে চেয়েছিল? তোমার বনবাস না আমার সিংহাসন? কোনটা আগে চেয়েছিল? তুলসী দাসের লেখা গ্রন্থ রামচরিত মানস বলছে, আগে চেয়েছিল ভরত যেন চোদ্দ বছরের জন্য সিংহাসন পায়। তাহলে দাদা বলো তো, প্রথম আদেশটা পালন হলো না, তুমি দ্বিতীয় আদেশটা পালন করলে কি করে? তুমি জানতে দাদা, তুমি আমার ভয়ে তুমি চোদ্দ বছরের জন্য বনবাসে চলে এসেছো, তুমি পিতৃসত্য পালনের জন্য নয়, তুমি তুমি নিজের কার্যসিদ্ধির জন্য। এ কি বলছিস ভাই? ঠিকই বলেছি। তুমি জানতে যদি চোদ্দ বছরের জন্য আমি সিংহাসনে বসতাম, আমি আদেশ দিতাম এই চোদ্দ বছরের জন্য কেউ বনবাসে যাবে না, আর যদি তুমি বনবাসে না আসতে তাহলে তোমার কার্য উদ্ধার হতো না। তুমি মিথেই প্রচার করে চলেছ পিতৃ আদেশ পালনের জন্য। রামচন্দ্র যদি না বনবাসে আসতো কি হতো না মা? হতো না, অহল্যা উদ্ধার হতো না। রামচন্দ্র যদি না চোদ্দ বছরের জন্য বনবাসে আসতো, কোনোদিন লঙ্কায় রাবণ উদ্ধার হতো না। আর রাবণ যদি না উদ্ধার হতো, লঙ্কায় তুলসী দেবী প্রতিষ্ঠা হতো না। তুলসী দেবী যদি না প্রতিষ্ঠা হতো, লক্ষ্মী দেবীর প্রতিষ্ঠা হতো না। লক্ষ্মী দেবী যদি না প্রতিষ্ঠা হতো, ভক্তি দেবীর আগমন হতো না। ভক্তি দেবীর যদি না আগমন হতো, আমার গৌর হরির প্রসাদ কেউ পেত না। তাহলে দাদা তুমি মিথেই বলেছ যে তুমি পিতৃ আদেশ পালনের জন্য এসেছো। বেশ, এই চোদ্দ বছর আমি বনবাসে তোমায় ফিরিয়ে নিয়ে যাব না, চোদ্দ বছর আমি ওই সিংহাসনটাও বসবো না। তবে দাদা গো, তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি আমায় দেবে কি বল? এই চোদ্দ বছর যে আমি বনবাসে, তুমি বনবাসী হয়েছো, তুমি আমায় সিংহাসনটা দিয়েছো না, ওই চোদ্দ বছর সিংহাসনের জন্য আমি একটা জিনিস চাইবো, তুমি দেবে? বল কি চাস? তোমার খড়ম জোড়া দুটো দেবে দাদা? চোদ্দ বছর আমি খড়ম জোড়া দুটো সেবা করব, চোদ্দ বছর আমি সিংহাসনে রেখে খড়ম জোড়া দুটো সেবা করব। নিত্য নিত্য আমি নয়ন জলে ধুইয়ে দেব তোমার খড়ম জোড়া দুটো। ওরে ভরত, তুই আমায় এত ভালোবাসিস, তুই আমায় এত ভালোবাসিস। তবে শোন ভরত, যে চোদ্দ বছর তুই খড়ম জোড়া সেবা করে তুই আমায় ঋণী করলি, আগত দ্বাপর যুগে আমি যাব বন্ধু হয়ে, তুই আমার সখা হয়ে থাকবি। না দুজনে ভাই ভাই, না ছোট না বড়, সেদিন আমি তোকে কাঁধে করে নিয়ে যখন বেড়াবো আর আমার নয়ন জলে তোর চরণ দুখানা ধুইয়ে দেব।
আজকে সেই দিনটা এসেছে, রামচন্দ্রের ভাই ভরত হয়েছে সুদামা। আর সুদামাকে নিয়ে কৃষ্ণ গোবর্ধন পর্বত ভ্রমণ করতে করতে খেলাটা এখানেই বন্ধ করে দিল। যে যার বাড়ি চলে গেল, সুদামা বাড়ি চলে এলো। কিন্তু গো, যে একবার কৃষ্ণ চরণ পেয়ে যায়, যে একবার গোবিন্দ চরণ পেয়ে যায়, তার যে পার্থিব জগৎ ভালো লাগে না। বিধর্মী নগরে এলো সুদামা, কিন্তু তার ভালো লাগছে না গো। মায়ের কাছে গিয়ে বলছে, ও গো মা, তুমি আমায় একটু পাঠাবে মা, আমায় গুরু আশ্রমে একটু পাঠাবে, আমি শিক্ষা গ্রহণ করতে চাই। মা ছাড়ছে না, তোকে আমি যেতে দিতে পারি না। ওগো মা, আমার বন্ধু রয়েছে সেখানে, সেখানে গিয়ে আমি শিক্ষা অর্জন করলে আমি যে শিক্ষায় শিক্ষিত হতে পারবো। বেশ, তবে বাবা আমার কাছে যে পয়সা নেই, পয়সা লাগবে না মা, পয়সা লাগবে না। আমি আমার গুরুদেবের যে আশ্রমে যাব, সেখানে যদি মন্দির থাকে আমি মন্দিরটা মার্জনা করে দেব, ফুল তুলে নিয়ে আসব, তুলসী তুলে নিয়ে আসব, আমার গোবিন্দের গৌর হরির সেবা করব, আমার আর কিছু লাগবে না। বেশ, তবে যেতে যেতে যে গুরুদেবের কাছে যাচ্ছি, সেই গুরুদেবের নামটা একবার বদন ভরে গাইতে গাইতে যা। দিন তোর আনন্দে যাবে ভজরে গুরুর নাম।
ও মন দিন তোর আনন্দে যাবে ভজনা গুরুর নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। আমার দিন তোর আনন্দে যাবে ভজনা গুরুর নাম, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। গুরু মাতা ও তোর গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। দিন তোর আনন্দ যাবে ভজনা গুরু না, গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান। তোর আনন্দ জাগে ভজনা গুরুর নাম। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
আছাড় খেয়ে পড়লো গুরুদেবের চরণে। গো গুরুদেব,
গুরুদেব ও গো গুরুদেব, ও গো গুরুদেব, ও গো গুরুদেব।
আছাড় খেয়ে পড়লো সন্দীপন মুনির চরণে। আর যখন চরণে পড়েছে তখন বলছে, তুলে ধরে বলছে, কে তুমি? ওগো গুরুদেব, আমি তোমার চরণে আশ্রয় নেওয়ার জন্য এসেছি। কে তুমি? আমি সুদামা, বিধর্মী নগর থেকে এসেছি। আমি শিক্ষা অর্জন করতে চাই, কিন্তু শোনো শোনো, আমি যাকে তাকে শিক্ষা দান করি না, আমি যাকে তাকে শিক্ষা দান করি না। আমার এখানে শিক্ষা গ্রহণ করতে গেলে উচ্চ বংশের ছেলে হতে হবে এবং ধৈর্য থাকতে হবে, মাধুর্য হতে হবে। সর্বোপরি কথা, আমার এখানে একজন থাকে, তার অনুমতি ছাড়া আমি কাউকে এখানে ভর্তি করতে পারি না। কে সে? দেখো দাঁড়িয়ে রয়েছে কৃষ্ণ। কৃষ্ণ মনে মনে হাসছে ভক্তকে পরীক্ষা করার জন্য। আমি বলবো না দেখি সুদামাকে ভর্তি নেয় না নেয় না। চুপ করে দাঁড়িয়ে রয়েছে। তখন গুরুদেব জিজ্ঞাসা করছে, কৃষ্ণ এই ছেলেটাকে চেনো? চিনি গুরুদেব, খুব ভালো ছেলে, সুদামা তো, তুমি ভর্তি নিয়ে নাও, খুব ভালো ছেলে। শোন, আজ আমার কৃষ্ণ বলেছে বলে তোকে ভর্তি করে নিলাম, কিন্তু যেদিন আমি দেখব কোন রকম অন্যায় করেছিস সেদিন কিন্তু ঘাড় ধরে দূর করে দেব। বেশ গুরুদেব। দূর থেকে ছুটতে ছুটতে আসছে সন্দীপন মুনি স্ত্রীকে মা মহামায়া। কেন ছুটতে ছুটতে আসছে না, সুদামাকে দেখতে অনেকটা মধুমঙ্গল সন্দীপন মুনির ছেলের মতো পাঁচ বছরের ছেলেটা জলে ডুবি হয়ে মারা গেছে। মা মহামায়া দেবী ছুটতে ছুটতে আসছে সুদামাকে দেখে, ওরে মধু এলি, ওরে মধু। ছুটতে ছুটতে এসে বক্ষের মধ্যে জড়িয়ে ধরেছে। ওরে মধু, এতদিন তুই কোথায় ছিলি বাবা? ও মা, আমি মধু নই গো, আমি মধু নই, আমি তো সুদামা। মায়ের কাছে মিথ্যে কথা বলবি না, তুই তো আমার মধু। ও মা, তুমি আমায় ভুল দেখছো, আমি সুদামা গো। আচ্ছা বেশ, তুই সুদামা, তুই আমার কাছে আমার মধু হয়ে থাকবি। ভগবান ভক্তকে পরীক্ষা করার জন্য, ভগবান ভক্তকে পরীক্ষা করার জন্য একজন ভক্তকে পাঠিয়ে দিয়েছে।
সুদামাকে পাঠিয়ে দিয়েছে গুরুমায়ের কাছে, দেখি কতটা তোমার ভক্তি রয়েছে। আর সুদামা এসেছে, সুদামাকে পেয়ে মা মহামায়া কৃষ্ণের ভালোবাসাটা ভুলে যাচ্ছে। যদি কেউ কৃষ্ণকে ভুলে যায় তার এই পৃথিবীতে কি দুর্দশা হয়। কোনদিন শত কষ্টের মাঝেও কোনদিন গৌরহরিকে বলো না, কোনদিন কৃষ্ণকে ভুলো না। আজ মা মহামায়া দেবী বুঝতে পারলো না যে কৃষ্ণকে ভুলে মিছে কাঁচ গুড়াতে গিয়ে আজ কি নিজের ক্ষতিটা হয়ে যাবে, মা বুঝতেও পারলো না। আজ সুদামাকে মনের আনন্দে ভালোবাসে। কৃষ্ণকে যদি একটা নাড়ু খেতে দেয়, সুদামাকে চারটে নাড়ু দেয়, এত ভালোবাসা। দেখতে দেখতে দিনটা কেটে যায়, ভক্তের ভগবানের পরীক্ষাটা বেড়ে গেল। একদিন রান্নাঘর থেকে জ্বালানি সরিয়ে নিল ভগবান দৃষ্টি শক্তিতে। গুরুমা রান্না করতে যাবে, বাড়িতে দেখছে জ্বালানি নেই। মেঘটা কালো মেঘে আকাশে ভরে গেল। এমন সময় কৃষ্ণকে ডেকে বলছে, ওরে কৃষ্ণ, দেখ দেখ বাবা, ভোগ হবে, একটু জ্বালানি নেই, জানা বাবা তুই আর বলরাম করে একটু জ্বালানি পেড়ে নিয়ে আয় না। বলছে আচ্ছা মা বেশ, আমি যাব। আর এদিকে সুদামা বায়না ধরেছে, সবাই তো মা বলে ডাকে গো, কিন্তু সবার মুখে তো মা ডাক ভালো শোনায় না। সবাই মা বলে ডাকে, কিন্তু সবার মুখে মা ডাক ভালো লাগে না গো। আজ সুদামা এমন ভাবে মা মহামায়াকে গলাতে জড়িয়ে ধরে মা মা করে বলছে, ওগো মা, দেখো দেখো কৃষ্ণ বলরাম যাচ্ছে জ্বালানি আনতে, তুমি আমায় পাঠাবে না? বলছে ওরে বাবা, বনের মধ্যে অনেক কিছু রয়েছে, তোকে যেতে হবে না, ওরা গেলেই হবে। বলছে ও মা, তুমি আমায় একটু পাঠাও না, আমি ওদের সঙ্গে যাব, ওদের সঙ্গে চলে আসবো। ওরা যে যাচ্ছে, বলছে শোন বাবা, ওরা যাচ্ছে, ওরা রাজার ছেলে, ওদের কিছু হয়ে গেলে ওদের অর্থের অভাব নেই, কিন্তু তোর যদি হারিয়ে, তুই যদি হারিয়ে যাস আমার জীবন থেকে আমি হারিয়ে যাব। ও মা, তুমি এমন মিথ্যেই চিন্তা করছো, তুমি আমায় শুধু একটু যেতে অনুমতিটা দাও না। বারবার ধরে যখন সুদামা বলছে তখন আর মা থাকতে পারছে না। তবে শোন বাবা, তুই যাবি যা, দেখ বাড়িতে কিছু কাঁচা ছোলা ছিল, আমি তোকে পুটলি বেঁধে দিলাম, এই ছোলাগুলো নিয়ে তুই মনের আনন্দে যাবি, তবে যখন খিদে লাগবে কৃষ্ণ বলরামকে দেওয়ার দরকার নাই, তুই নিজেই খেয়ে নিবি।
বাহ বাহ বাহ, ভগবানের চরণ থেকে সরে যাচ্ছে পরকে পর। আজকে যেতে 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 গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করেছে, আর অরণ্যের মধ্যে ভগবান একটা উঁচু ডালের মধ্যে একটা ডালকে শুকনো করে দিল। বলছে সুদামাকে দেখিয়ে দিল, ওরে সুদামা দেখ দেখ দেখ, খুব উঁচুতে একটা ডাল শুকনো হয়ে গেছে, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না। জানা ভাই, তুই উপর থেকে একটু একটু করে ভেঙে ফেলাবি, আর আমি আর আমার দাদা বলরাম করে গুছিয়ে বেঁধে নেব। বাহ বাহ বাহ, তুই গাছে উঠতে পারবি না? বলছে না রে, আমি তো উঠতে পারি না। বেশ তাহলে যা, তুই নিচে থাক, আমি উপরে যাচ্ছি। সুদামা উপরে উঠে গেল। আমরাও সংসারের মাঝে স্ত্রী পুত্র ছেলে মেয়ে পরিজনকে সেবা করতে করতে একটার পর একটা পাপকে ভেঙে ভেঙে ফেলাচ্ছি, আর ভগবান একটু একটু করে বোঝা করছে। এই পার্থিব জগতে সমস্ত গাছের মূল রয়েছে নিচের দিকে, এমন কি কে গাছ দেখেছেন বলুন তো যার মূলটা রয়েছে উপর দিকে? এই জগতের মাঝে আছে, কেউ দেখেছেন এমন গাছ? সমস্ত গাছের মূল রয়েছে নিচের দিকে, কিন্তু একটা গাছ আমাদের জন্য সৃষ্টি হয়েছে যে গাছের মূলটা রয়েছে উপরের দিকে। কি গাছ সেটা? সেটা হলো অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণময়। তিনি হলেন মূল, উপর দিকে রয়েছেন তিনি। এখন তো বাড়িতে বাড়িতে, আমি কাউকে নিন্দা করছি না, কেউ আমার কথায় দুঃখ পাবেন না, বাড়িতে বাড়িতে শিব শীতলা মনসা কালীর অভাব নেই, সবাই সেবা করতে হবে বাবা, সবাইকে ভজতে হবে, তবে তিনি হলেন মূল। আপনি বলুন তো, যেদিন যে কৃষ্ণ ভজে তার যে দুর্গতি, যে মনসা শীতলা শিব ভজে একই দুর্গতি, মরে গেলে দুজনের পিছনেই একটা জিনিস যায়, কি? হরিনাম। যে সারা জীবন মনসা ভজলো, যে সারা জীবন কালী ভজলো, কোথা শেষের দিনে তো কেউ বললো না জয় কালী বলতে বলতে তার দেহটাকে নিয়ে গেল। যাকে তুমি শেষের দিন অবধি নিয়ে যেতে পারবে না, তাকে নিয়ে মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। তুমি যতই ভজ শিব শীতলা মনসা কালী, কিন্তু শেষের দিনে তোমায় এই নামটাই নিয়ে যেতে হবে। তবে বলুন তো, আপনাকে এত যত্ন করে সুদীপ বাবু, অজিত বাবু আপনাদের এত যত্ন করে ডেকেছে, যত্ন করে ডেকেছে বলে এসেছেন, তাই তো? যদি না ডাকতো মা, আপনি রাস্তা দিয়ে, একটা রাস্তা আছে, আপনি চলে যাবেন, কিন্তু আসতে পারবেন না। পারবেন কি? আসতে পারবেন না। কেন? যদিও হরি নামে অনেকেই আসে, কিন্তু বিবেক চাইলেও আপনি আসতে পারবেন না, রাস্তা দিয়ে চলে যাবেন। যতই আপনার পিছনে হরিনামটা খোলকত্তাল বাজাতে বাজাতে যাক না কেন, ওইটা শ্মশান অবধি যাবে, বৈকুণ্ঠ অবধি যাবে না।
সবার চরণ ধরে বলে যাব, প্রত্যেকেই শিব শীতলা মনসা কালী ভজুন। আমার মাইকের সাউন্ডটা যত দূর অবধি যাচ্ছে আমি সবাইকে বলে যাচ্ছি। দেখুন, আমি পড়ে মুখ কীর্তন শিখিনি, বই রেখে মুখস্থ করে কীর্তন শিখেছি, গুরু ধরে মুখস্থ করে শিখেছি, কারো মুখের কথা নিয়ে আমি কীর্তন গাইতে শিখিনি। অনেকে বলে বাবা, অনেকে বলে শাস্ত্রবিহীন কথাগুলো শুনে নেন। লীলার মধ্যে যাব, যদি আপনারা সময় দেন বলবো, না হলে বলবো না। যদি সময় দেন থাকেন তাহলে বলবো, একটু বলছি শুনুন। অনেকে বলে বাবা এ জন্মে হাত পেয়েছো, পরের জন্মে হাত পাবে না। কীর্তনীয়রা বলে না ইউটিউবে, আমরা শুনতে পাই, পরের জন্মে হাত পাবে না, পরের জন্মে কি পাবে? পা। আমি এদেরকে মূর্খ বলি। কেন জানেন? বলুন তো বাবা, যে গৌর হরি নয়ন জলে ভাসতে ভাসতে নবদ্বীপের মাটিতে শ্রীবাস অঙ্গনকে বলেছিল, এই কৃষ্ণ নাম আমি মাথায় করে নিয়ে এসেছি, ওগো দাদা নিতাই চাঁদ, তুমি যাও কলির জীবে দাঁড়ে দাঁড়ে হাতে পায়ে ধরে হলেও হরি নাম বেলাও। তোমাকে দু টাকা দিয়ে কীর্তন করতে এনেছে, এই নয় মানুষের মনে আঘাত দিতে এনেছে। তুমি এ জন্মে হাত তুলছো না, হরিবাসরে এসে হাত তুলছো না, পরের জন্মে পা পেয়ে যাবে। যে কীর্তনিয়া কীর্তন গাইতে এসেছে সে বলে যেতে পারবে মরার পরে সে মানুষ হবে? সে বলে যেতে পারবে আমি মানুষ হব পরের জন্মে? তুমি নিজে জানো না তুমি কি কর্ম করে গেলে তুমি মানুষ হবে কিনা। তুমি জীবকে শিক্ষা দিচ্ছ এ জন্মে হাত পাচ্ছ, পরের জন্মে হাত না তুললে পা পেয়ে যাবে। হরিভক্তি বিলাস চৈতন্য চরিতামৃত গ্রন্থ বলছে, যদি কেউ কৃষ্ণ নাম করে হরি নাম করে তার অকাল মৃত্যু হবে না। এর জন্য কাউকে অন্তরে আঘাত দিয়ে বলার দরকার নেই, হাত তুলো ভাই, না হলে হাতের বদলে পা পেয়ে যাবে। তবে হরিবাসরে বসলে প্রণাম করে বসতে হয়, হরিবাসরে এলে প্রণাম করে হাত দুবাহু তুলতে হয়। কীর্তনিয়ারা যখন বলে, কেন শুনুন বলছি, দুটো কাঠের চেয়ার কিনলেন, দুটো কাঠের চেয়ারের মধ্যে একটা বাড়ির সামনে রেখে দিলেন আর একটা বাড়ির ভিতরে রেখে দিলেন, কোনোদিন দেখা হলো না যে চেয়ারটা। বলুন তো কোন চেয়ারটা বেশি দিন যাবে? যেটা সামনে আছে, যেটা দেখাশোনা হচ্ছে সেটা বেশি দিন যাবে, যেটা ভিতরে রয়ে গেছে সেটা তো সাজানোই রয়ে গেছে। গ্রন্থ বলছে, যদি কেউ, আমরা ভগবানের কাছে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো চেয়ে নিয়েছিলাম না, প্রভু তুমি আমায় হাত দাও, তোমার চরণে তুলসী দেব, তুমি আমায় পা দাও, তোমার গুণকীর্তন যেখানে হবে শ্রবণ করতে যাব, তুমি আমায় বদন দাও, তোমার বদন ভরে সারাদিনে সাতবার তোমার নাম গুণগান গাইব, তুমি আমায় নয়ন দাও, বদন ভরে নয়ন ভরে তোমায় দর্শন করব। কিন্তু একটা একটা করে অঙ্গ চেয়ে নিয়েছি, যদি মিথ্যে চেয়ে নিয়ে থাকি তাহলে এগুলো তো শেষের দিন অবধি যাবে না। এগুলোকে সচল রাখতে হলে আমাদের হরিবাসরে বসে এমন বাহু তুলতে হবে, বদনে হরিবল বলতে হবে, নয়নে ভগবানের দর্শন করতে হবে। অনেকে আছে দেখবেন, অনেকে আছে, হয়তো কেউ খারাপ ভাববে না, আমি বারবার ধরে বলছি কেউ খারাপ ভাববে না, এটা শাস্ত্র বলছে। একদিন আমারও হতে পারে যে আমি বলে গেলাম বলে আমার হবে না, এটা নয়, আমারও হতে পারে।
দেহে প্রাণ আছে কিন্তু খাচ্ছে, চলছে, ফিরছে, কিন্তু বদন দিয়ে সাড়া বেরাচ্ছে না। আমি জীবনে বহু জায়গায় গিয়েছি, বহু মানুষের সঙ্গে পরিচিত হয়েছে, আমি দেখেছি। আবার দেখুন, সারা অঙ্গটা সচল আছে, একটা হাত তুলতে পারছে না। সারা অঙ্গটা সচল আছে, একটা পা তুলতে পারছে না। সারা দেহটাই সচল দেহ আছে, কিন্তু নয়নে দেখতে পাচ্ছে না। কেন না এই অঙ্গগুলো গোবিন্দ চরণে লাগায়নি বলে এদের এই অঙ্গগুলো অসাড় হয়ে গেছে। আজ সুদামাকে উঁচুতে পাঠিয়ে দিয়েছে কৃষ্ণ, একটা একটা করে ডাল ভাঙছে আর কৃষ্ণ বলরাম করে বাঁধছে। আজ সুদামা দেখলো কৃষ্ণ বলরামকে অনেক জ্বালন ভেঙে দিয়েছি, ওরা বাঁধুক, কিন্তু আমায় তো বড় ভোগ লেগেছে, আমায় খিদে লেগেছে, তো গুরুমা যে ছোলাগুলো দিয়েছে এই ছোলাগুলো আমি একটু সেবা করতে চাই। গুরুমা বলে দিয়েছে কৃষ্ণ বলরামকে দিতে হবে না, দেবো না, আমি নিজেই সেবা করব। একটা একটা করে ছোলা খেতে খেতে সমস্ত ছোলাগুলো খেয়ে নিল। কৃষ্ণ চতুরের শিরোমণি, নিচের দিকে মুখটা থাকলেও যিনি এক পলকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পান, স্বর্গ মর্ত্য পাতাল, তার চোখে আড়াল করা এত সম্ভব? বা বাবা, ভগবান বলছে তুমি আমায় না দিয়ে খেলে দেখো পার্থিব জগতে যারা না দিয়ে খায় তাদের দুর্গতিটা কি হয়। জালনগুলো ভেঙে নিয়েছে সুদামার ছোলা খাওয়া হয়েছে, এবার পথের মধ্যে হাঁটছে সুদামা। যেতে যেতে ভগবান পরীক্ষা করছে, ওরে সুদামা খুব খিদে লেগেছে ভাই, তোর কাছে কিছু আছে আমায় দিবি? আচ্ছা তোরকে গুরুমা ছোলা দিয়েছিল না, কাঁচা ছোলা দুটা দে না ভাই, আমার খুব খিদে লেগেছে। কৃষ্ণ জানলো কি করে গুরুমা যে আমায় ছোলা দিয়েছে? মিথ্যে কথা বলে দিই, জানে না তো। এই কৃষ্ণ দেখ, উঁচুতে উঠেছিলাম না, কখন পুটলিটা খুলে না সব ছোলাগুলো নিচে পড়ে গেছে। বা বাবা, তুই আমায় মিথ্যে কথা বললি। কোনোদিন কোনোদিন ভগবানের কাছে, কোনোদিন গুরুদেবের কাছে, কোনোদিন নিজের বাবা মার কাছে মিথ্যে কথা বলতে নেই। এই তিনটা জায়গায় মিথ্যে কথা বললে নরক দর্শন করতে হয়। আপনার শুভ কাজেও বিঘ্ন ঘটে যাবে, হওয়া কাজ হবে না আপনি যদি এই তিনটে জায়গায় মিথ্যে কথা বলেন। তাই কোনোদিন বাবা মার কাছে, কোনোদিন গুরুদেবের কাছে, কোনোদিন স্বয়ং মহাপ্রভুর কাছে গৌরহরির চরণে যেটুকু পেয়েছেন সেটুকুই বলবেন, আমার বেশি দরকার নেই, বেশি নেওয়ার দরকার নেই, কিন্তু মিথ্যে কথা বলবেন না।
সুদামা, তুই আমায় মিথ্যে কথা বললি, তবে এর জন্য তোকে শাস্তি পেতে হবে, তুই প্রস্তুত হয়ে যা। গভীর নিশীতে দেখতে দেখতে নিশিটা গভীর হয়ে গেল, আর সুদামা ঘুমোতে পারছে না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছে। আর যখনই চঞ্চল হয়ে যাচ্ছে তখন কৃষ্ণের শরণাপন্ন হয়েছে। কেমন করে ডাকছে, সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
ভক্ত ডাকিলে থাকিতে না পারো।
আ।